বন্ধুরা, আজকে কাঁঠালে একটা সবরেসানি মজলিস খানা হচ্ছে এখানে। এখানে আমরা এসছি, এইসব আমাদের লোক সব ক্যাটারিং করতে এসছে এবং এখানে রান্না বাড়া সব কমপ্লিট আছে। এই যে মানুষজন এখানে আছে, সব দোয়া খয়ের মজলিস হবে। এখানে প্যান্ডেল আছে, এইসব পুরোপুরি প্যান্ডেল। এই যে এখানে মানুষজন বসবে, এখানে খাওয়া দাওয়া হবে, রেডি করা হচ্ছে। তো আমাদের লোকজন সব এই যে সব ক্যাটারিংয়ের জন্য এসছে। আমরা ওই চল্লিশ পঞ্চাশ জনের মতন এসছি একসাথে। তো সবাই একসাথে ক্যাটারিং করবে, এইসব সবাই দাঁড়িয়ে আছে। তো আপনাদের যদি ক্যাটারিংয়ের কোনো জায়গায় যোগাযোগ ইয়ে থাকে আমাদের বলবেন, আমরা যাব ইনশাল্লাহ। তো এখানে সব লোকজন বসে আছে দাওয়াত খাওয়ার জন্য এবং ওখানে রান্না বাড়া কমপ্লিট আছে। এই যে এখানে রান্না বাড়া সব কমপ্লিট আছে, হাঁড়ি দেখাও, এই যে কমপ্লিট আছে। ওখানে মানুষজন আছে, সেই যে হালকা জুম করে নিয়ে আসছে। হ্যাঁ, এখানে কমপ্লিট, এখানে মানুষজন আছে, এই যে সব এখানে রান্না বাড়া সব কমপ্লিট আছে, এক্ষুনি পরিবেশন করা হবে। তো দেখতে থাকো, আরও কিছু দেখাবো আপনাদেরকে। হ্যাঁ,
আরে যা না, ওইদিকে অসুবিধা নেই, যা না।
ব্যাস, কেটে কেটে দাও।